আর একটা বিষয়, সেটা হলো আমরা এখানে অনেকে ভুল করি, স্ত্রীর হিসাব আলাদা, স্বামীর হিসাব আলাদা। এখানে আমরা অনেকে ভুল করি, অনেকে আমরা জাকাত দিই এই হিসাবে যে আমার নগদ ক্যাশ টাকা আছে এরকম আর আমার স্ত্রীর স্বর্ণ আছে এরকম, দুটা মিলে একসাথে হিসাব করে, আপনার জাকাত হবে না, জাকাত হবে না। চালাকি যদি মাসলা বোঝেন, চালাকি মাসলা আছে, এটা পরে আমারে চা টা খাওয়াই আমার তো হিক্কা লয়েন, এটা হেন কওন যাইব না। স্ত্রীর হিসাব আলাদা, স্বামীর হিসাব আলাদা। আপনি স্ত্রীকে যেই স্বর্ণের মালিক বানিয়ে দিয়েছেন, এটার জাকাত অবশ্যই তার আদায় করতে হবে। বলে, "হুজুর, আমার স্ত্রীর কাছে ক্যাশ টাকা নেই।" এক্ষেত্রে দুই সুরত। যদি আপনি আপনার স্ত্রীর প্রতি মায়া মহব্বত বেশি লাগে, তাহলে আপনি আপনার স্ত্রীর পক্ষ থেকে আদায় করে দেন, আপনি আদায় করলে হবে না। <clears throat> স্ত্রীর পক্ষ থেকে আপনি কি করে দেন? আদায় করে দেন, তাহলে আদায় হয়ে যাবে। আর যদি স্বামী আপনার উপরে দয়া মায়া না করে, তোমার স্বর্ণ 5 ভরি, বিয়ের সময় স্বর্ণ দিলাম, আবার এখন আবার জাকাতও দিমু, এত ঠেয়া পড়ে নেই, তাহলে ওই স্বর্ণ বিক্রি করে আপনার জাকাত দেওয়া লাগবে।